আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি ইফতারের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম পেঁয়াজি। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়েছি তিনটা মতো সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমগুলোকে আমি কেটে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যেই দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়া, লবণ, আদা কোটা। এই উপকরণগুলোকে দেওয়ার পর সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি বেসন। বেসনটা দেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে অল্প মতন মিক্স করে নেওয়া মশলাটা নিয়ে নিচ্ছি। মশলাটা নেওয়ার পর পেঁয়াজের মতন সাইজ করে হাতের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে নিচ্ছি সিদ্ধ করা ডিমটা। ডিমটা দেওয়ার পর মশলা দিয়ে ডিমটাকে ঢেকে নিচ্ছি। এভাবেই আমি বাকি মশলাগুলোতে ডিমটা ভরে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সব মশলাগুলোতে ডিমটা ভরে নেওয়া হয়ে গেছে। চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে ডিম পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সব ডিম পেঁয়াজিগুলো দেওয়া হয়ে গেছে এবং হালকা মিডিয়াম আছে ডিম পেঁয়াজিগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ডিম পেঁয়াজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। সো ফাইনালি ফ্রেন্ড, আমাদের মুচমুচে ডিম পেঁয়াজি রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।